এদিকে অবস্থা এই। Good morning friends, welcome to a new blog. আর আজকে আবারও আমার এই ঘর থেকে আরেকটা নতুন ব্লগের সূত্রপাত। আজকে সারাদিনটা আমি অফিস তো যেতেই হবে, অনেক কিছু আছে। গত দুদিন ধরে ওয়েদারটা একটু ভালো যাচ্ছে, আশা করছি তোমরাও ফিল করছো যে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি হচ্ছে, বজ্রপাতও হচ্ছে, কিন্তু ঠান্ডা আছে, অন্যান্য দিনের মতো গরম নেই। সকালবেলা ফার্স্ট কাজ হচ্ছে বাইরে যাবো, কারণ দুদিন ধরে সামনে ঈদ আছে, ঈদের জন্য আমি অফিস থেকে কোনো ছুটি পাবো না, কেননা আমার যিনি কালিগ ও বাড়ি যাবে, তো সেই কারণে বাজার গিয়ে বাজারটা সেরে এসে তারপর অফিসের দিকে যেতে।
গরমের দিনে বাজারে এলেও বাজারে ছিল প্রচণ্ড ভিড়, আর সেই ভিড়ের মধ্যে মানুষের সবুজ সবজি কেনার যে চাহিদা সেটা সত্যি চোখে পড়ার মতো। আমার বেশ ভালোই লাগে বাজারে গিয়ে বাজার করতে আর দরদাম করে বাজার করা।
যাই হোক, বাজার করা তো কমপ্লিট। এবার বাজার করার পর আমার অবস্থা হয়ে গেছে এরকম, না আমি কিছু করতে পারছি না, আমি কোনোভাবেই এটাকে এখানটার সঙ্গে অ্যাটাচ করতে পারছি না। তবু দেখো এইভাবে লাগিয়ে নিলাম, এইভাবে নিয়ে নিলাম। এবার দেখা যাক কি করা যায়। যেভাবে হোক বাড়ি পৌঁছাতে হবে, নিয়ে যখন ফেলেছে। অ্যাকচুয়ালি দুজন করে আসলে ভালো লাগে, বাট সুবিধা হয়। দুদিন ধরে গরম পড়ার পর, যেটা সকালে বলছিলাম, দুদিন ধরে ঠান্ডা থাকার পর আজকে গরম পড়েছে একটু, কিন্তু খুব বেশি গরম না, ওয়েদারটা তাও ভালো লাগছে। দুপুরে খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়ার ভিডিওটা তো অফিসের ভেতরে করা যায় না, সেজন্য করলাম না। তো বেশ কথা, আমাদের অফিসের এই পিছনে পুরো জায়গাগুলো এখনও ফাঁকা আছে। আমাদের শহরের ভেতরে এই গাছটার খুব ডিমান্ড জানো তো, এই ফুলগুলো শিব পুজোয় লাগে, আমরা বাজার থেকে কিনে আনি। কিন্তু যখন আমরা বাইরে যাই বা গ্রামের দিকে যাই, তখন এই ফুলগুলো একদম পড়ে থাকে প্রায় প্রচুর। তো শহরের ভেতরে না সব প্রচুর ঘরবাড়ি থাকে ঠিকই, কিন্তু সেখানে অনেক কিছুই পাওয়া যায় না, সব কিছু কিনে করতে হয়, এমনকি ইভেন দুব্য ঘাসও। গুড ইভিনিং বন্ধুরা, তাহলে সন্ধ্যাবেলা বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে ভেবেছিলাম বেরোবো, তো সেটা হচ্ছে না হবে, লেট হচ্ছে, কারণ বেটু খুব খিচিমিচি করছে, ও জামা প্যান্ট পরতে চাইছে না। তো যাই হোক, আমি এরকম বোতল ফোতল নিয়ে রেডি হয়েছি যে বেরোবো, কিছু জিনিস নেওয়ার আছে, মাসের শুরু, মুদিখানার জিনিস। তো চলো একসঙ্গে ঘুরে আসি আমরা, তুমি আমি বা তোমরা আমরা সবাই মিলে একসাথে ঘুরে আসি। আর আশা করছি তোমাদের ব্লগগুলো খারাপ লাগবে না, ডেইলি সোপের মতো চলবে এই আড্ডা আর এই গল্প তোমাদের সাথে। ধরো
সন্ধ্যাবেলায় যখন বাড়ি থেকে বেরোলাম, ঘড়ির কাঁটায় তখন বাজে 8টা। রাস্তা প্রায় ফাঁকা হওয়ার দিকে, আর পেটেও খুব খিদে লেগেছে। তাড়াতাড়ি বেরিয়ে কোনো একটা দোকান খুঁজতে লাগলাম যেখান থেকে সন্ধ্যাবেলার ক্ষুধাটা নিবারণ করা যেতে পারে। আর সেখানে যেতে যেতে রাস্তার মধ্যে নানা ধরনের মানুষ এবং ঠান্ডা হাওয়ার যে আনন্দ, উফ, সেটা বলারই না। শেষমেশ পৌঁছে গেলাম একটা মোমো স্টলে, একটা অনামি মোমো স্টলে, যেখানে গিয়ে বেটু তো আনন্দে আর ধরে না। ও অনেক দিন পর বাড়ি থেকে বেরিয়েছিল। মোমো স্টল মানেই বরাবরই আমার কাছে আমার এক প্রিয় বন্ধুর মোমোর দোকান, কিন্তু আজ ক্ষুধা নিবারণের জন্য এখানে দাঁড়াতেই হলো। আর সেই জন্যই জানতে পারলাম আর একটা নতুন কাহিনী। সেই কাহিনী তোলা থাক অন্য এক ভিডিওর জন্য। ঠিক একইভাবে প্রত্যেকটা মানুষের জীবনে আছে এক একটা কাহিনী আর এক একটা গল্প, সেটা খাবারের দোকান হোক বা নিজ মানুষের জীবন। যাই হোক, এই মোমোসটা মুখ দিয়ে যখন পেটে পৌঁছালো, উফ, সে যে কি তৃপ্তি, কি বলবো। শহর এবং শহরতলির সমস্ত শপিং মলগুলো থেকে বাজার করা একসময় ছিল মানুষের কাছে আভিজাত্য, আর আজকের দিনে সেটা অনেক মানুষের কাছে প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। কারণ বাজারে একই জিনিসের এক এক জায়গায় বিভিন্ন দাম নিয়ে মানুষ তটস্থ।
তো আমরা এখন আছি মোড়ে। মোড়ে অনেক কটা শপিং করার পর প্রীতি তো শপিং শেষ হচ্ছে না, মানে খুব বেশি কিনছি না, বাট দেখছে বেশি। কিছু জিনিস নেওয়া হয়ে গেছে। আর এই যে ছোট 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 পাবলিকটার অবস্থা এই। বাইরে যেহেতু blog করার অভ্যাসটা একবারেই চলে গেছে, সেহেতু blog করতেই পারছি না সবার সামনে। কি বলবো, খুব খারাপ লাগছে। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে একটু এদিকে তাকাও। তাহলে বন্ধুরা জাস্ট বাড়ি ফিরলাম, রাত প্রায় 9:45 বাজছে, অনেক রাত হয়ে গেছে। বেটু প্রীতি তো উপরে চলে গেল খেতে, যা দুষ্টুমি করছিল কি বলবো তোমাকে, তোমরা তো দেখতেই পাচ্ছ ভিডিওতে। আর এটাই হচ্ছে ফ্যামিলির মজা, ফ্যামিলিকে নিয়ে ঘোরার ইয়ে করা। একটু খারাপ লাগলেও বাট একটু বিরক্ত লাগলেও বা যাই হোক মজা আসে, ভালো লাগে। আশা করছি তোমাদেরও আমার এই ডেলি ব্লগগুলো ভালো লাগছে। যদি ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের পাশে থেকো। এটা শুধু আমার চ্যানেল না, এটা তোমাদেরও চ্যানেল, তোমাদের ডেলি এন্টারটেনমেন্ট।